যেটা, ওরে ভাই, এ তো কামড় দিবে ভাই।
হ্যাঁ, কামড় দেওয়া লাগে রাখছি।
ভাই এ তো মানে এই জায়গায় তো বাঘও পালেন দেখতেছি ভাই।
হ্যাঁ, বড় বড় বাঘ আছে আমাদের কাছে, আসবেন।
এটা কি ভাই ক্রিকেটের টাইগার ভাই?
জি জি
ক্রিকেটের টাইগার মানে ক্রিকেট খেলার যে টাইগার সেই টাইগার, তাই না ভাই?
জি।
সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
1250 টাকা।
ভাই একটু একটু ঘোরায় দেখান তো ভাই। ভাই অনেক বড় তো, মাত্র 1250 টাকা যেটা। এগুলো কত করে ভাই?
এটা 45 টাকা।
মাত্র 45 টাকা। ওকে, তারপরে ভাই
এটা আছে আপনার 190 টাকা।
এটা কি আইটেম বলে ভাই?
এটা হলো চায়না ক্যান্ডি,
চায়না ক্যান্ডি, মাত্র 190 টাকা।
190 টাকা।
তারপরে ভাই
এটা আছে 140 টাকা। বাঘ হরিণ দুটোই 250 টাকা।
140। এই বাঘ হরিণ কত ভাই? মাত্র 250 টাকা।
আমাদের কাছে 260 টাকা।
খুবই চমৎকার ভাই, 260 টাকা। ওকে দর্শক যারা নিতে চাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আর যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা এটা কি গাজর?
এটা আছে আপনার 330 টাকা। জি,
গাজর বালিশ মাত্র 400।
50 টাকা।
ভাই এগুলো তো একেবারে ইউনিক কালেকশন ভাই, খুবই চমৎকার চমৎকার।
জি,
এটা কত?
এটা আছে আপনার 600 টাকা।
600। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সরাসরি চকবাজার থেকে যারা টেডি নিয়ে ব্যবসা করতে চান, খুবই চমৎকার চমৎকার টেডি আপনারা পেয়ে যাবেন। দামি কম দামি সকল ধরনের টেডিগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা এখন আছি সাইমা গিফট কর্নারে, আমাদের সাথে আছে সজীব ভাই। সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার হচ্ছে এই জায়গায় মূলত কি ধরনের টেডি আছে ভাই?
আমাদের কাছে চায়না বাংলা সব ধরনের আছে।
সকল ধরনের, মানে এই গলিটা তো সম্পূর্ণ, এই যে ভাই যেমন আছে ভাইয়ের সবকিছু আপনার এই জায়গার সকল ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা।
জি,
এই যে ভাই হচ্ছে আরেকটা দোকান আছে এই জায়গাতে, তো বিশেষ করে সাইমা গিফট কর্নারে আমরা যেসব কালেকশনগুলো সজীব ভাই দেখাবে সেগুলো দেখাবো, দেখবো। ভাই কোনটা থেকে শুরু করবেন ভাই?
একদম ছোট মাল থেকে শুরু করব।
ছোট, একদম ছোটোর ভিতরে ভাই, এগুলো তো খুবই হট কালেকশন যেটা, এগুলো কত করে ভাই?
এটা 45 টাকা।
মাত্র 45 টাকা। ওকে, তারপরে ভাই
এটা আছে আপনার 190 টাকা।
এটা কি আইটেম বলে ভাই?
এটা হলো চায়না ক্যান্ডি,
চায়না ক্যান্ডি, মাত্র 190 টাকা।
190 টাকা।
তারপরে ভাই
এটা আছে 140 টাকা।
140 টাকা। ভাই এগুলো কি ফোম না তোলা এর ভিতরে?
এটা ফাইবার।
সব ফাইবার দেওয়া, তাই না?
জি, এটা আছে আপনার 120 টাকা।
তারপরে ভাই 120 টাকা। ভাই এগুলো সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা বিক্রি হয় না সজীব ভাই, কোনো খুচরা বিক্রি হবে না, সম্পূর্ণ পাইকারি।
জি, না না,
ওকে, তারপরে এটা 270।
এটা আছে আপনার 270।
ওকে, তারপরে
এটা আছে আপনার 370।
370। ওকে, 600 টাকা।
এটা আছে আপনার 600 টাকা। জি জি, এটা চায়না কোয়ালিটির মাল।
এগুলো একটু ভালোর ভিতরে, তাই না ভাই? এগুলো সব ওকে ওকে। তারপরে ভাই এই যে দেখতে
বাঘ হরিণ আছে আমাদের মাঝে 250 টাকা। বাঘ হরিণ দুটোই 250 টাকা,
এই বাঘ হরিণ কত ভাই? মাত্র 250 টাকা। খুবই চমৎকার ভাই, এগুলো চোখগুলো তো রিয়েল চোখের মতো লাগবে। মাত্র 250 টাকা আপনার পেয়ে যাবেন।
50 টাকা। আপনার ফরক বাংলা 65 টাকা দাম।
মাত্র 65 টাকা। এটা বাংলা তো, বাংলাদেশে তৈরি, তাই না ভাই?
হুম, জি, এটা আছে আপনার 55 টাকা।
তারপরে ভাই 55 টাকা। তারপরে ভাই 70 টাকা।
এটা আছে আপনার 70 টাকা।
ওকে,
এটা আছে আপনার 100 টাকা।
100 টাকা। ভাই এগুলো তো 100 টাকা নিয়ে 200 টাকা অনায়াসে বিক্রি করা যায়, 150 টাকা, 200 টাকা।
হ্যাঁ, করতে পারবেন, সমস্যা নাই, আরও কমও বিক্রি করতে পারবেন।
ওকে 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 ওকে। তারপরে 70 টাকা।
এটা আছে আপনার 70 টাকা।
তারপরে ভাই
এটা আছে আপনার হলো 160 টাকা নতুন মাল।
160 টাকা। ভাই এই যে অনেকে আছে এই লাভগুলো নিতে চাই ভাই, এই লাভ কত ভাই? হাট
আপনার ছোটোটা আপনার হলো 65 টাকা, এটা হলো 100 টাকা।
100 টাকা আর 65 টাকার ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন। বাহ, খুবই চমৎকার ভাই। তারপরে ভাই
তারপর আপনি এটা আছে 160 টাকা।
160 টাকা, তাই না? ওকে ভাই, তারপরে
আমাদের কাছে আরো কিছু নতুন কালেকশন আছে 290 টাকা।
এটা 290 টাকা, 290 টাকা। তারপরে ভাই
আমাদের কাছে আরো কিছু চায়না কালেকশন আছে,
এটা চায়নার ভিতরে এগুলো কত টাকা থাকে ভাই এগুলো?
এটা আপনার 350 টাকা, এটা অনেকগুলো মডেল হবে।
ভাই এগুলো তো খুবই চায়না, একদম চায়না অরিজিনাল।
এই যে 350 টাকা।
এটা কত ভাই? 350 টাকা। তারপরে এটাও 350 টাকা।
এটা আছে 350 টাকা।
বাহ ভাই, এগুলো তো খুবই চমৎকার একেবারে।
এটা আছে আপনি 350 টাকা।
350 টাকা, বাহ
এটা অনেকগুলো মডেল হবে, এটা 20-30 উপরে মডেল হবে এগুলো, 350 টাকা।
খুবই চমৎকার ভাই, এগুলো তো খুবই চমৎকার। 20-30টা মতন স্পাইডারম্যান 160 টাকা।
এটা আছে আপনার 160 টাকা স্পাইডারম্যান, এটা 5টা মডেল।
তারপরে ভাই এইগুলো, হাল্ক, এটা কত ভাই? হালকা 160 টাকা।
160 টাকা।
সবগুলো 160 টাকা করে, তাই না ভাই?
আমাদের কাছে এটা চায়না প্রোডাক্ট আছে আপনার 600 টাকা।
এটা 600 টাকা। ওকে, তারপরে ভাই
আমাদের কিছু বালিশ কালেকশন আছে চায়না।
বালিশের ভিতরে, তাই না ভাই? ভাই এটা তো খুবই চমৎকার। কত ভাই এটা?
600 টাকা।
600 টাকা। ভাই এটা দেখলাম বড় টেডি, এটা কত ভাই? বড়টা একেবারে সবচেয়ে মনে হয় বড়, তাই না ভাই?
এটা আমাদের কাছে আছে 820 টাকা,
820 টাকা। বাহ খুবই চমৎকার। ওকে, তারপরে ভাই
160 টাকা।
এটা মাত্র 160 টাকা। ওকে, তারপরে ভাই
এটা আছে আমাদের কাছে 260 টাকা।
260 টাকা। ওকে দর্শক, যারা নিতে চাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আর যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই
এটা আছে আপনি 330 টাকা।
330 টাকা। ওকে, তারপরে ভাই
একটু বড় মধ্যে দেখাচ্ছি, দেখেন
এটা কত ভাই?
450 টাকা।
400। ভাই এত বড় মাল 450 টাকা মাত্র, অনেক বড়,
জি, আমাদের কাছে ফোন দিলে পাইবেন।
খুবই চমৎকার।
অরিজিনাল 600 টাকা দাম।
600 টাকা, মাত্র 600 টাকা।
আর কি দেখাম,
তারপরে ভাই কোনটা দেখাবেন ভাই? দর্শক এই জায়গায় হিউজ কালেকশন আছে, মানে এই জায়গাতে আসলে আপনি মাত্র 210 টাকা।
এটা আছে আমাদের কাছে 210 টাকা, এটা নতুন একদম আপডেট।
ওকে, তারপরে 210 টাকা।
এটা আছে আপনার 210 টাকা।
তারপরে ভাই
এটা আছে আমাদের কাছে 220 টাকা।
220 টাকা। ভাই এটা কত ভাই?
এটা 105 টাকা, মডেল হবে প্রায় 50টার উপরে।
50টার উপরে মডেল আছে, তাই না?
জি,
খুবই চমৎকার চমৎকার মডেলগুলো আপনারা পেয়ে যাবেন ভাই। এটা জলপরিটা কত ভাই?
জলপরিটা আপনার 480 টাকা, এটা সাইজ 3টা।
480 টাকা। তারপরে এই যে এটা 108 টাকা।
105 টাকা।
ভাই এগুলো কি সব চায় না ভাই? এই যে আরেকটা ভাই পাখির ডিজাইন, এটা কত?
জি, 105।
105। তারপরে এই যে একটা কি আছে ভাই?
এটা আছে আপনার হ্যালো কিটি, এই সাদা কালো পান্ডা।
পান্ডা, পান্ডা সাদা কালো পান্ডা কত ভাই?
105 টাকা।
105 টাকা। তারপরে এই যে এই বিড়ালটা কত ভাই? 105 টাকা। এই জায়গায় হিউজ ধরনের অনেক অনেক আইটেম আছে, সব আইটেম দেখালে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে ভাই এই যে
এই আছে আপনার 105 টাকা।
105 টাকা।
105 টাকায় আপনারা পেয়ে যাবেন।
তুমি আহো ভাই।
ওকে ভাই, এই জায়গা থেকে তো এইভাবেই আপনার বক্স হয়ে সারা দেশে ডেলিভারি হয়, মানে সারা দেশে দর্শক এইভাবেই আপনাদের কাছে চলে যাবে। একদম পান্ডা থেকে শুরু করে খেলনা সকল ধরনের আইটেম আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। আর এই জায়গায় চায়না একদম ইম্পোর্টেড খেলনা থেকে শুরু করে পান্ডা, বিশেষ করে টাইগার ভাই, একেবারে টাইগারের ভিতরে যেটা, ওরে ভাই এ তো কামড় দিবে ভাই।
হ্যাঁ, কামড় দেওয়া লেগে রাখছি।
ভাই এ তো মানে এই জায়গায় তো বাঘও পালেন দেখতেছি ভাই।
হ্যাঁ, বড় বড় বাঘ আছে আমাদের কাছে, আসবেন।
এটা কি ওই ক্রিকেটের টাইগার ভাই?
জি জি
ক্রিকেটের টাইগার মানে ক্রিকেট খেলার যে টাইগার সেই টাইগার, তাই না ভাই?
জি, 1250 টাকা।
সেক্ষেত্রে এটার দাম কত ভাই? ভাই একটু একটু ঘোরাই দেখান তো ভাই। ভাই অনেক বড় তো, মাত্র 1250 টাকা। বাহ চমৎকার ভাই।
এটা আছে আমাদের চায়না প্রোডাক্ট বালিশ, আপনি এটা হলো চায়না বালিশ।
এটা কি মাল ভাই? কিউটের ভিতর চায়না বালিশ ভাই, এটা মাত্র 750 টাকা।
জি, 750 টাকা এটা।
তারপরে ভাই
এটা আছে আপনার 900 টাকা।
900 টাকা। বাহ চমৎকার। তারপরে ভাই
আমাদের কাছে স্ট্রবেরি বালিশ আছে আপনার 600 টাকা।
এটা 600 টাকা।
জি, গাজর বালিশ আছে আপনার 450 টাকা।
ওকে, তারপরে ভাই 450 টাকা। এটা কি গাজরের ভাই?
জি,
গাজর বালিশ মাত্র 400।
50 টাকা।
ভাই এগুলো তো একেবারে ইউনিক কালেকশন ভাই, খুবই চমৎকার চমৎকার।
জি,
এটা কত?
এটা আছে আপনার 600 টাকা।
600 টাকা। ওকে, তারপরে ভাই
330 টাকা আমাদের কাছে। এটা সাইজ অনেক বড়।
330 টাকা। লাভ পান্ডা, তাই না ভাই?
জি,
মাত্র 330 টাকা। ভাই এটা কি আইটেমের ভিতরে ভাই?
এটা আমাদের বাংলা আইটেম, 350 টাকা, নতুন আপডেট একবারে 350 টাকা।
বাংলা আইটেম। কত ভাই? মাত্র 350 টাকা। 350 টাকায় আপনারা পেয়ে যাবেন একদম 64 জেলায় হোম। ভাই অর্ডার করবে কিভাবে ভাই?
এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে ফোন দিলে পেয়ে যাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর বাকি মাল মানে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি মাল কন্ডিশনে ট্রান্সপোর্টে পাঠিয়ে দেওয়া হবে।
জি জি জি।
আর এইভাবে বক্স করে আপনাদের পাঠিয়ে দেবে, তো সুতরাং মাল যাবে আপনার নিরাপদে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।